এক গ্রামে এক কৃষক অনেকগুলো হাঁস পালতো। হাঁস প্রতিদিন ডিম দিত। ডিমগুলো হা কৃষক সংগ্রহ করে বাজারে বিক্রি করে জীবিকা অর্জন করত। একদিন কৃষক লক্ষ্য করলো খোয়ারে একটা ডিমও নাই। তা কৃষক ভাবলো, শিয়াল কুকুরে নিল কি না, পাহারা দিতে হবে। একটা ডিমও দিল না, আজকে রাত্রে পাহারা দিব। রাতে কৃষক লণ্ঠন হাতে নিয়ে পাহারা দিচ্ছে যে ডিম কে নেয়, কুকুরে বা শিয়াল না মানুষে, কে নেয়। পাহারা দিতে দিতে কৃষক দেখলো হাঁসগুলা ডিম পেড়ে নিজেরাই মুখে করে নিয়ে নদীর পানিতে লুকিয়ে রাখছে। কৃষক ভাবলো কারণ কি, হাঁসদের জিজ্ঞেস করতে হবে কী কারণে তারা এটা করছে। পরের দিন কৃষক হাঁসগুলোকে জিজ্ঞেস করছে, তোমরা ডিম পেড়ে মুখে করে পানিতে নিয়ে লুকিয়ে রাখো কেন? তোমাদের আমি এত খাবার দিই, তোমাদের ডিম বিক্রি করেই আমি চলি। তখন হাঁসগুলা বলল, তুমি আমাদের শুধু শুকনো ধান দাও, কোনো পানি, ভালো পানি দাও না, ভালো খাবারও দাও না, তাই আমরা ডিম পেড়ে পানিতে লুকিয়ে রাখি যাতে তুমি শিক্ষা পাও। কৃষক বুঝতে পেরে লজ্জিত হয়ে পরের দিন ভালো ভালো খাবার পানি হাঁসগুলাকে দিচ্ছে। হাঁসগুলা মনের আনন্দে সেগুলা খাচ্ছে আর বলতেছে যে আমরা এখন থেকে ডিম দিব। পরের দিন কৃষক খোয়ারে গিয়ে দেখে হাঁসগুলা, প্রত্যেকটি হাঁসই ডিম দিয়ে দিয়েছে, প্রচুর ডিম সংগ্রহ করলো এবং বাজারে বিক্রি করে সে প্রচুর টাকা পেল।